৩ বছর ধরে কেন মিলছে না ১০০ দিনের কাজের টাকা, সেই প্রশ্নে এবার সল্টলেকে বিজেপির রাজ্য দপ্তরে বিক্ষোভ দেখালো পশ্চিমবঙ্গ খেতমজুর সমিতি, শ্রমজীবী মহিলা সমিতির সদস্যরা। তাদের অভিযোগ, ৩ বছর ধরে ১০০ দিনের কাজের টাকা বন্ধ করেছে কেন্দ্র, কাজ করেও কেন টাকা পাবেন না, দাবি জানাতে থাকেন বিক্ষোভকারীরা। এদিকে বিক্ষোভের জেরে অফিস থেকে বেরিয়ে পড়েন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। পাল্টা বিক্ষোভকারীদের নবান্নে গিয়ে দাবি জানাতে বলেন। রীতিমতো মেজাজ হারিয়ে শমীক ভট্টাচার্য বলেছেন, এটা কোনো সরকারি দপ্তর নয়, এটা বিজেপির কার্যালয়। তিনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেছেন, নবান্নে গিয়ে বলতে কেন তারা ১০০ দিনের কাজের জন্য কেন্দ্রের দেওয়া টাকার হিসেব দিচ্ছে না, হিসেব দিলেই কেন্দ্র টাকা দেবে বলে বিক্ষোভকারীদের পাল্টা জানিয়েছেন শমীক ভট্টাচার্য।
এরা টাকা পাওয়ার দাবি করেন, সেই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার। আবাস যোজনার ঘর পাচ্ছে না, দায়ী কে? তৃণমূল সরকার। কেন্দ্রীয় সরকার অ্যাকাউন্টেবল, তাকে হিসাব দিতে হয়। এটা জমিদারি নয়। এবার কাউকে পাঠিয়ে দিলেন, তারা এখানে এসে বলবেন আমাদের টাকা দেবে, এটা তো হতে পারে না। আর এটা কোনো সরকারি দপ্তর নয়, রাজনৈতিক দলের অফিস। যদি নবান্ন ঘুরে আসতেন তাহলে আমি বুঝতাম এটা শাসক দলের সংগঠন নয়। এটা প্লান্ট করা হচ্ছে এখানে, কারা করছে মানুষ এটা বোঝে।